Boltu, আমার সঙ্গে সঙ্গে বল, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
স্যার, এই কথাটা ঠিক না।
কেন?
কারণ আপনি তো অনেক লেখাপড়া করেছেন, তাহলে আপনি রোজ পায়ে হেঁটে আমাকে পড়াতে আসেন কেন?
ছাত্ররা, খাতায় সবাই নিজের ভালোবাসার মানুষটির নাম লিখো। boltu, এখনো খাতা জমা দিচ্ছিস না কেন?
স্যার, লুজ পেপার লাগবে।
boltu, বলতো এভারেস্ট কোথায়?
জানি না স্যার।
এটাই জানিস না? কান ধরে বেঞ্চের উপরে দাঁড়িয়ে থাক, দাঁড়ালেই সব জানতে পারবি।
কেন স্যার? কান ধরে বেঞ্চের উপরে দাঁড়ালে কি এভারেস্ট দেখা যাবে?
boltu, দেখ, এই আমি আমার সোনার আংটিটা গ্লাসের পানিতে ডুবিয়ে রাখলাম। এখন বলতো আংটিটাতে মরিচা ধরবে কিনা?
ধরবে না স্যার।
Good, very good. আচ্ছা বলতো কেন ধরবে না?
স্যার, আপনি যে কিপটা লোক, যদি পানিতে রাখলে মরিচা ধরতো তাহলে আপনি কখনোই সোনার আংটি পানিতে রাখতেন না।
boltu, বলতো এ সি সি তে কি হয়?
Asian cricket council sir.
ভালো। এবার বলতো বিবি তে কি হয়?
Bangladesh bank sir.
খুব ভালো। আচ্ছা এবার বল ইএসপিএন এ কি হয়?
সারাদিন শুধু খেলা খেলা খেলা।
boltu, সবাইকে আমি ক্রিকেট ম্যাচ নিয়ে রচনা লিখতে দিয়েছি, আর তুই দেখি একবারে উদাস হয়ে জানলা দিয়ে বাইরে তাকিয়েছিস, লিখছিস না কেন?
আমার লেখা হয়ে গেছে স্যার।
কি? কই তোর খাতা দেখি।
এই যে নেন স্যার।
ঠিক আছে, দেখি কি লিখেছিস। বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হলো। হ্যাঁ? boltu, লিখ পঞ্চান্ন।
কিভাবে লিখবো স্যার?
আরে গাধা, প্রথমে একটা পাঁচ লিখ, তারপর আরেকটা। কিরে boltu, একটা পাঁচ লিখে বসে আছিস কেন?
স্যার, কিছুই তো মাথায় আসছে না, কোন পাশে লিখবো? বাঁ পাশে লিখবো নাকি ডান পাশে?
আচ্ছা boltu, বলতো কোনটি আমাদের জন্য অধিকতর গুরুত্বপূর্ণ, চাঁদ নাকি সূর্য?
চাঁদ স্যার।
কি বলিস, কেন?
স্যার, চাঁদ আমাদের রাতে আলো দেয় যখন আমাদের আলোর প্রয়োজন হয়, কিন্তু সূর্য দিনে আলো দেয় যখন আমাদের আলোর প্রয়োজন নেই।
ছাত্ররা, তোমরা কি জানো শেরশাহ প্রথম ঘোড়ার ডাকের প্রচলন করেন?
কেন স্যার? এর আগে কি ঘোড়ারা ডাকতে পারতো না?
আচ্ছা boltu, বলতো গরু আমাদের কি দেয়?
গরু গরু আমাদের গুতা দেয় স্যার।
পরীক্ষার হল থেকে এক ছেলে স্যারের অনুমতি নিয়ে টয়লেটে গেল। টয়লেটে আগেই একটা বই রাখা ছিল। প্রশ্নের উত্তর বের করে পড়ে আসতে আসতেই অনেকক্ষণ দেরি হয়ে গেল তার। ফিরে আসতেই স্যার কষে ধমক লাগালেন, কিরে boltu, টয়লেট থেকে আসতে এত দেরি হলো কেন? কি এই ছাত্ররা, আর কেউ যাবে নাকি?
না স্যার, ওরা ভালো করেই বাসা থেকে লেখাপড়া করে এসেছে।
Boltu, আজকে আমি তোমাদের যুক্তিবিদ্যা শেখাবো। এই যে ধরো তুমি চেয়ারে বসেছো আর চেয়ার মাটি স্পর্শ করে আছে, তার মানে তুমি মাটিতে বসেছো। এরকম একটা উদাহরণ দাও তো।
ধরুন স্যার, আপনি মুরগি খেয়েছেন আর মুরগিটা আমি দেখেছি কেঁচো খেয়েছে, তার মানে হলো আপনি কেঁচো খেয়েছেন।
কি? ওয়াক তো। boltu, তোকে কি পড়ালাম আর কি লিখেছিস? My head মানে কি?
My head মানে সবার মাথা।
কি? আমি তো পড়িয়েছি my head মানে আমার মাথা।
স্যার, বাসায় বাবাকে বলেছিলাম, বাবা বলল my head মানে আমার মাথা, মানে তার মাথা। ভাই বলল my head মানে তার মাথা। আবার মাকে বললাম, সেও বলে my head আমার মাথা, মানে তার মাথা। তাহলে হলো না my head মানে সবার মাথা?
বলতো boltu, টেবিলে যদি পাঁচটা মাছি থাকে আর একটি মাছি থাপ্পড় দিয়ে মেরে ফেলা হয়, তাহলে টেবিলে আর কয়টা মাছি থাকবে?
একটা স্যার।
হ্যাঁ, কিভাবে?
স্যার, থাপ্পড় খেয়ে সবগুলি তো উড়ে যাবে, শুধু মরাটা পড়ে থাকবে।
যারা নিজেদেরকে বোকা ভাবো তারা উঠে দাঁড়াও। কিরে boltu, তুই উঠে দাঁড়ালি কেন? তুই কি নিজেকে বোকা ভাবিস?
স্যার, আপনি প্রশ্নটা করে একাই দাঁড়িয়ে আছেন, কেমন লাগে না?
বলতো boltu, ভেজালের বিপরীত কি?
ভেজালের বিপরীত খাঁটি sir.
Good good.
Bad sir.
বেয়াদব।
আদব।
দাঁড়া।
বস।
কিরে boltu, তুই ক্লাসে ঘুমাচ্ছিস কেন?
স্যার, আপনার কণ্ঠ এত সুন্দর, শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরই পাইনি।
তাই নাকি? তাহলে বাকি স্টুডেন্টরা ঘুমাচ্ছে না কেন?
স্যার, কারণ ওরা তো আমার মতো আপনার কথা মনোযোগ দিয়ে শুনছে না, তাই।
বলতো boltu, আকবর কবে জন্মেছিলেন?
স্যার, এটা তো বইয়ে নেই।
কি? কে বলেছে বইয়ে নেই? এই যে আকবরের নামের পাশে লেখা আছে পনেরোশো বিয়াল্লিশ থেকে ষোলোশো পাঁচ।
ও, ওটা জন্ম মৃত্যুর তারিখ? আমি তো ভেবেছিলাম ওটা আকবরের ফোন নাম্বার, তাই তো বলি এতবার ট্রাই করলাম, রং নাম্বার বলে কেন?
কিরে boltu, স্কুলে আসতে এত দেরি হলো কেন? রাস্তায় খুব জ্যাম ছিল বুঝি না? আজকে তোর খবর আছে।
না স্যার, আমি তো ঘুমাতে ঘুমাতে স্বপ্ন দেখছিলাম। দেখছিলাম কি জানেন, আমি ফুটবল ম্যাচ খেলছি স্কুলের হয়ে। তো নব্বই মিনিট শেষ হয়ে গেল, কোনো দলই কোনো গোল করতে পারলো না। খেলা অতিরিক্ত সময়ে গড়ালো, তাতেও কোনো গোল হলো না। এরপরে হলো ট্রাই ব্রেকার, তাতেও অবশ্য আমরাই জিতলাম। কিন্তু এই যে অতিরিক্ত সময় আমাকে ঘুমাতে হলো, সেই জন্য স্যার, নইলে যে খেলাটা পন্ডই হয়ে যায়, আর তাতেই দেরি হয়ে গেল। কি করব স্যার, পুরো খেলাটা তো আর নষ্ট হতে দেওয়া যায় না, স্কুলের খেলা বলে কথা, তাই না স্যার?
আচ্ছা boltu, বলতো এই যে অতিথি পাখিরা শীতকালে এত দূরে উড়ে আসে কেন?
স্যার, এত দূরে তো আর হেঁটে আসা সম্ভব নয়, তাই উড়ে উড়ে আসে।
ছাত্ররা, আজকে তোমাদেরকে আমি একটা দারুণ অঙ্ক শিখাবো। আচ্ছা boltu, বলতো পনেরো জন মিলে একটা দেয়াল গাঁথতে বারো ঘন্টা সময় লাগে, পাঁচজন মিলে সেই দেয়াল গাঁথতে কতক্ষণ সময় লাগবে?
স্যার, একই দেয়াল আবার গাঁথতে যাবে কেন?
মানে?
স্যার, দেয়াল তো আমার আগের পনেরো জনই গেঁথে দিয়েছে।
ছাত্ররা, তাহলে তোমরা বুঝতেই পারছো যে প্রাণীটা পানির মধ্যে থাকে তাকে মাছ বলে। আচ্ছা boltu, বলতো পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট মাছ কি?
জীবাণু স্যার। আচ্ছা স্যার, আপনার মাথায় এত বড় টাক কেন?
তবে রে boltu.
আহ স্যার, এটা মুখে বললেই তো হতো, শুধু শুধু প্র্যাকটিক্যাল দেখাতে গেলেন কেন?
বলতো boltu, উভয়চর কাকে বলে?
স্যার, যা জলে ও স্থলে উভয় জায়গায় চলতে পারে তাকেই উভচর বলে।
Very good. তাহলে এবার একটা উভয়চর প্রাণীর উদাহরণ দে।
হাঁস স্যার।
এই যে রনি, এই ম্যাপে দেখাও তো আমেরিকা কোথায়?
এই যে স্যার।
Good good. এই যে boltu, বলতো আমেরিকা কে আবিষ্কার করেছেন?
রনি স্যার।
boltu, লেখাপড়ায় তুমি বেজায় খারাপ করছো। কাল তোমার বাবাকে স্কুলে আসতে বলবে, তার সাথে পরামর্শ করতে হবে।
কিন্তু তার জন্য তো ফি লাগবে স্যার।
কি ফি কিসের জন্য?
স্যার, আমার বাবা তো উকিল, ফি ছাড়া এক বিন্দু পরামর্শ দেন না।
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের প্রিয় boltu. আমার মজার মজার সেরা জোকস পাবে শুধু এখানেই। তাই নতুন হলে চটপট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। আপডেট পেতে বেল বাটনে ক্লিক করে দাও।
ছাত্ররা, ওয়াদা করো সিগারেট পান করবে না,
ওকে স্যার, পান করব না,
কখনো মেয়েদের পিছনে ঘুরবে না,
ঘুরবো না স্যার।
ওদের কখনো ডিস্টার্ব করবে না,
ওকে স্যার, ডিস্টার্ব করব না।
দেশের জন্য জীবন কোরবান করবে।
অবশ্যই স্যার, এইরকম জীবন দিয়া করবই বা কি।
কিরে, তোকে তো ব্যাকটেরিয়ার চিত্র আঁকতে বলেছিলাম, তুই তো দিলি সাদা কাগজ কেন?
স্যার, আমি তো ব্যাকটেরিয়ার চিত্র এঁকেছি, কিন্তু আপনি তো খালি চোখে দেখতে পারবেন না।
ছাত্ররা, পানিতে বাস করে এমন পাঁচটি প্রাণীর নাম বলো।
ব্যাঙ,
আর চারটে কে বলবে বল?
ব্যাঙের বাবা, মা, বোন আর ব্যাঙের ডার্লিং।
আচ্ছা boltu, বলতো আমরা কিভাবে আমেরিকানদেরও উপরে উঠতে পারি?
স্যার, আমাদের বাঙালি ছেলেদের উচিত আমেরিকান মেয়েদের বিয়ে করা, তাহলে যখন খুশি তখন আমেরিকানদের উপর উঠতে পারবো।
Boltu, বলতো ঢাকা কোথায় অবস্থিত?
স্যার, আমাদের খাটের নিচে।
কি বললি?
কেন? যখন বাড়িওয়ালা বাড়ি ভাড়া দিতে আসে তখন মা বলে আব্বু ঢাকাতে গেছে, কিন্তু আব্বু তো আসলে খাটের নিচে থাকে।
boltu, কিরে তুই বিড়ি খাইছিস?
না স্যার, কেলটু খাইছে।
তাহলে তোর হাতে গন্ধ কেন?
স্যার, কেলটু আমার হাত দিয়ে খাইছে তো। একটা মেয়ে প্রতিদিন না ঘুমাইয়া কিভাবে থাকতে পারে?
অসম্ভব, এইটা সম্ভব না। মানুষ সাত দিনের বেশি না ঘুমাইয়া থাকতে পারে না।
স্যার, আমি তো বলছি মেয়ের কথা।
boltu, মেয়েরা কি মানুষ না?
কিভাবে? আমি তো রাস্তায় পোস্টার দেখলাম, মেয়েরাও মানুষ।
boltu, ওইটা মেয়েরা ও মানুষ, মানে ও আলাদা হবে।
<laughs> যে মানুষ সে কি নিজের পোস্টার লাগায় বলে নাকি?
boltu, এমন পিটানি দিমু।
হ্যাঁ, পিটানি আমার দেন, কিন্তু ফেল তো আপনি করলেন।
বলেছি তো, বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত মানুষ সাত দিনের বেশি না ঘুমায়া থাকতে পারে না।
উত্তরটা পারলেন না তো? পারে স্যার, পারে। আপনি প্রশ্ন ঠিকমতো শুনেই দেখুন।
ও তাই নাকি? ঠিক আছে, আবার ক্লিয়ার করে বল। কিরে, তোর তো একটি অঙ্কও হয়নি।
এ কি বলেন স্যার, একটি অঙ্ক হয়নি?
না, তোর একটি অঙ্কও হয়নি। তাই আগামীকাল আমি তোর বাপের কাছে যাব।
আব্বার কাছে যাবেন? তাহলে কালকে কেন, এখনই চলেন। আব্বা তো খুব বড় বড় কথা বলে, তিনি নাকি ভালো ছাত্র ছিলেন, তার রোল নম্বর নাকি এক ছিল।
তোর বাপ ভালো ছাত্র ছিল তা শুনিয়ে কাজ হবে না, যখন যাব তখন বুঝবি মজা।
আরে আমি কি মজা বুঝবো, অঙ্ক কি আমি করেছি?
কি বলিস? তাহলে কে করেছে?
সব অঙ্ক তো আব্বাই করে দিয়েছেন। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের প্রিয় boltu। আমার মজার মজার সেরা জোকস পাবে শুধু এখানেই, তাই নতুন হলে চটপট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। আপডেট পেতে বেল বাটনে ক্লিক করে দাও।